দেখবেন, তারপরে জিজ্ঞেস করবো যে সিনেমায় কি পেলেন না।
দাগি যেন সিনেমা নয়, পুরো একটা নাটক। দাগি সিনেমার টিজার দেখে হঠাৎ একই বলল বলিউডের নায়ক জিৎ। আফরান নিশোর এইবার প্রথম ছবি দাগি। মুভিতে কি থাকছে তা ইতিমধ্যেই টিজারে দেখা যাচ্ছে। কিন্তু খুশির খবর যে আফরান নিশোর অসাধারণ লুক ও তিন চরিত্রে অভিনয় করা তার সিনেমা আকর্ষণ করবে। তবে বরবাদ মুভির সঙ্গে টেক্কা দেওয়ার অপেক্ষায় থাকবে নিশোর দাগি সিনেমা। কিন্তু দাগি সিনেমার টিজার দেখে জিৎ প্রশংসা করা বাদ দিয়ে বললেন অন্য কিছু। তার মতে দাগি যেন সিনেমা নয়, সেটা পুরাই একটা নাটক। আমার তো মন কেড়েছে সাকিবের বরবাদ মুভি। দেখা যাক রোজার ঈদে কোন সিনেমা বাংলাদেশি দর্শকদের মনে জায়গা করে নেয়। প্রিয় দর্শক, জিতের এমন মন্তব্যে আপনার কি মতামত জানিয়ে দিবেন ভিডিওর comment বক্সে, এবং নিত্য নতুন সিনেমার নিউজ আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।